আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের আজকে যে স্থানটি দেখাবো ঘুরে ঘুরে, সেটা হলো জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলাধীন লাউচাপড়া রিসোর্ট। লাউচাপড়া রিসোর্টটি একটি পাহাড়ি উপত্যকা, যেখানে না আসলে আপনি বাংলাদেশের অপরূপ সৌন্দর্য মিস করবেন। এখানে যদি আসেন তাহলে আপনি প্রকৃতি তার নিজের রূপে কত সুন্দর করে সেজেছে তখন দেখতে পারবেন। এখানে আসার জন্য যারা ঢাকার থেকে আসবেন, মহাখালী বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে আপনাকে আসতে হবে বকশীগঞ্জ। বকশীগঞ্জ আসার জন্য বাসে আপনার ভাড়া লাগবে 500 টাকা। বকশীগঞ্জ নামার পরে এখান থেকে আপনি অটোরিকশা, সিএনজি অথবা ভ্যান রিক্সাও পাবেন, যা সর্বোচ্চ রিসোর্ট পর্যন্ত আপনার ভাড়া লাগতে পারে 200 টাকা। আমি এখানে বকশীগঞ্জ নেমে একটি ভ্যান রিক্সা নিয়েছি, যেহেতু আমাদের সাথে আমরা অনেকেই আছি, প্রায় 5 জনের মতো বাচ্চা কাচ্চা সহ। কাজে আমরা এই ভ্যান রিক্সা দিয়ে এখন চলে যাব লাউচাপড়া রিসোর্টে। আমরা 200 টাকায় ভ্যান রিক্সাটি কন্ট্যাক্ট করেছি। দেখেন কত সুন্দর গ্রাম্য দৃশ্য। এখানে আসলে আপনি অপরূপ বাংলার গ্রাম দেখতে পারবেন, সবুজে শ্যামলে ঘেরা। এখানে আপনি পাবেন ভুট্টা ক্ষেত এবং আলু, বিভিন্ন শাকসবজি চাষ করছে। অপরূপ সৌন্দর্য। আপনি লোকেশনগুলি দেখতে দেখতে চলে যেতে পারবেন। রাস্তাঘাটগুলি অপরূপ সুন্দর। যখন আপনি রিসোর্টে আসবেন তখন আপনার মন আরও ভালো হয়ে যাবে। এখানে আসলে আরও যা দেখতে পারবেন, এখানে আছে রাবার বাগান, এখানে আসলে পাবেন উপজাতিরা এখানে কি সুন্দর অবস্থায় থাকে, তাদের বাসভবনগুলি দেখতে পারবেন। এখানে আছে একটি গির্জা, স্কুল। এখানে যারা আছে তারা হলো বাংলাদেশের গারো উপজাতি। আমরা চলে আসছি ভাই, বেশি দেরি করব না, চলুন আপনার রিসোর্টটি ঘুরে দেখি। এখন আমরা আছি কোথায়? লাউচাপড়া স্পট। আমি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি আছে। এখানে আমার সাথে আছে আমাদের রাজকুমারী আর এখানকার স্থানীয় আমির হামজা ভাই, উনি আমাদের এই স্পটটি ঘুরে ঘুরে দেখাবে। আমরা ঢাকার থেকে আসছি। এটা একটি পাহাড়, হ্যাঁ, এই যে, হ্যাঁ। আর এখানে এটা একটি পিকনিক স্পট, একদম ইন্ডিয়ার বর্ডার ঘেঁষা।
এখানে সামনে একটি পাহাড় আছে, লাউচাপড়া পাহাড়। রিসোর্টের গেট দিয়ে ঢুকলেই প্রথম যা দেখতে পারবেন সেটা হলো একটি শিশু পার্ক। শিশু পার্কের সাইড দিয়ে একটি লেক বানানো আছে। এই লেকটি খুবই সুন্দর। এখানে মৎস্যকুমারীর ছবি আছে। লেকটি পার হওয়ার পরে আপনি প্রথম একটি পাহাড় পাবেন, যার চূড়ায় আছে একটি ওয়াচ টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ারটাও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। সাথে থাকুন এবং উপভোগ করুন লাউচাপড়া পিকনিক স্পট বা রিসোর্ট। বাংলাদেশের অপরূপ সুন্দর একটি রিসোর্ট। যদি না আসেন মিস করবেন। এখানে আসলে আরও যা দেখবেন তা হলো পাহাড় থেকে যে ঝরার পানিগুলো সমতলের দিকে নেমে আসে সেগুলো খুব সুন্দর। পাহাড়ি ঝর্ণাগুলি না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে পাহাড়ি ঝর্ণা কত স্বচ্ছ এবং কত সুন্দর হয়।
একটি ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ার থেকে ভারত সীমানা দেখা যায়। হ্যাঁ, ওয়াচ টাওয়ারটি অনেক বড়।
খাই
মাটি দিয়া আগে কি সিঁড়ি ছিল না?
পাহাড়ের মাটি দেখাও।
এই যে আমাদের আতিকার আন্টি
খালামুনি খালামুনি রামিম ধরো, ওই একলা একলা উড়ে কি আমি উঠবার পাইতাছি না।
খালামণি, হ্যাঁ ওঠো ওঠো, আমরা ওয়াচ টাওয়ারে যাবো।
তুমি ধরো
ওয়াচ টাওয়ার থেকে নিচে দেখবো কতটুকু দেখা যায়।
মামা মা গো, আমার আর ভাল লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ উমারা পড়ে যাইবো।
এই যে এই পাহাড়গুলি কি বাংলাদেশের ভিতর না?
হ্যাঁ সত্যি বাংলাদেশ
এই সাইডের পাহাড়গুলি আর অনেক বড়,
আমার গরম লাগতেছে। খুব তুমি ধরো সে তোমার পোলারে, আমি আটকার পাইতাম না। সোয়েটার খুলবাম নাকি? তাহলে পড়ে যাইবো না, পড়বে না, কাল্লা ঢুকাইলো।
দূরে পাহাড় দেখা যাচ্ছে।
দেখ গো, আমি বুঝি না, সাহসই বাসি না। লাগবে না, অত বড় হইছে আমি।
খারাপ ছবি তুলে।
আমরা আছি এখন প্রথম ওয়াচ টাওয়ার, যেটা মোটা মাঝারি সাইজের একটি পাহাড়। ওই পাহাড় সর্বোচ্চ চূড়ার দিকে যাব। সর্বোচ্চ চূড়ার থেকে আবার নিচে নেমে আমরা যাব মান্দি দেবীর মূর্তি দেখার জন্য। মান্দি দেবীর মূর্তি দেখে তার আগে ওখানে একটি ছোট শিশু পার্ক আছে, শিশু পার্কটি দেখে আমরা দেখব, আপনাদের দেখাবো। আমাদের সাথে আমাদের রাজকুমারী আতিকা আছে, সেও দেখবে। আর আমাদের এলাকাটি ঘুরে দেখাবে স্থানীয় আমির হামজা ভাই, উনি আমাদের সাথে আছে। ধন্যবাদ, ওনার কারণেই আমরা আজকে এই সুন্দর একটি অপরূপ উপত্যকা দেখার সৌভাগ্য হয়েছে। আপনারা সাথে থাকুন। আমাদের পরবর্তী মিশন বড় পাহাড়ের চূড়া। বড় পাহাড়ের চূড়ায় পাঁচতলা একটি ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ চূড়া থেকে আমরা ইন্ডিয়ান বর্ডার এবং অপরূপ লোকেশনটি আমরা দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। যেহেতু আমাদের কাছে ড্রোন নেই, অতএব ড্রোন সিনগুলো দেখাতে পারবো না।
নামতে সোজা আছে, তাই না? প্রকৃতি সিঁড়ি বানাইয়া দিছে, খুব আরামসে নামা যায়। ধরে নামা লাগবে, হ্যাঁ। সামনে আরেকটি টাওয়ার আছে অনেক বড়, ওই টাওয়ার উঠবো আমরা। ওঠার পরে ওখান থেকে ইন্ডিয়ার দৃশ্য দেখা যাবে। ওই যে দেখা যায়, ওখানে যে মহিলা স্যার আইছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে মূর্তিটা দেখানো হচ্ছে এটা হলো আতিক দেবীর মূর্তি, আতিক মেন্দি। ওনারা এখানকার পাহাড়ি উপত্যকার গারো উপজাতি। ওনাদের বসবাস ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট বিভাগের কিছু অঞ্চলে ওনাদের বসবাস। ওনারা মূলত পাহাড়ি উপত্যকায় থাকেন।
পাহাড়ে ওঠার জন্য এই লাঠি দরকার হয়, এই জন্যই গারো মায়ের হাতে লাঠি আর পিঠে তাদের বাচ্চাদের কীভাবে
তোমরা আসো।
অরণ্য জননী আচিক মান্দির মূর্তি এটা।
বহন করে। কার?
আচিক মান্দি।
আতিক মান্দি, একজন গারো মা।
রানী ওই যে দেখো ছবি উড়াও, এমনি আমি দেখ, এমনি ছবি উড়াও।
হ্যাঁ
ভারতের মেঘালয়, বাংলাদেশ, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরের গারো পাহাড়ের পাদদেশে এদের বসবাস।
ওই যে ছবি উড়াও, ছবি উড়াও, এমনি আমি দেখ।
হ্যাঁ, এই যে এখানে একটি
নাও। এই পাশে তো উড়াও। নাও।
অরণ্য জননী আচিক মান্দি, ভারতের মেঘালয় এবং বাংলাদেশ, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গারো পাহাড় পাদদেশে এদের বাসস্থান।
তোমার একটা ছবি তুলো। ছবি ছেড়ে এখানে উড়ে। দাঁড়া থেকে।
এই পাহাড়ের ওয়াচ টাওয়ার, যেখান থেকে ইন্ডিয়া সীমান্ত দেখা যাবে। আমরা ওয়াচ টাওয়ারের উঠতেছি। আমাদের এই যে
কয়তলা?
কয়তলা আমি গুইনা কইতেছি,
আমি নিচে দিয়ে যা দাবাই না।
1 2 3
আরে বাবা, আমি
4 5 তলা।
ওটার উপরে মাপ চাই ভাই, ওটা আমি জান না।
হ্যাঁ থাক, না যাই তাহলে থাক।
ও দেখুন পা চা দেখুন, পা সব দেখা যায়, দেখুন কত উষার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আছি লাউচাপড়া।
ওই যে দেখুন গরু লাইনে লাইনে খাইতেছে।
যদি না আসেন তা মিস করবেন।
আমি না আমি উপরে যাব না, মাফ করে দাও।
এই যে
গরু
এখানে একটা জিনিস দেখাই, একদম পাহাড়, এই যে ছাগল, ছাগলে ঘাস খাইতেছে, খুব কাছাকাছি দেখা যায় না।
আমি যাব না। তুই কই যাস? গরু সুন্দর উপরে গেলে
এই
আমি এটার মধ্যে উঠে এরকম না ভাই, আমার মাফ করে দে, আমি যাবো না।
যদি কেউ না উঠতারে না উঠুক, আমি একবার উঠি।
আমি উঠতাম না, আমার শরীর কাঁপতেছে না অনেকটা।
ওঠো ওঠো, ওঠেন আপা ওঠেন।
বেশি এখন সিঁড়ি দিয়ে আমি যাই না, আমি এটা জীবনেও উঠি নাই।
হ্যাঁ, এটা ওটা কি কষ্টের কাজ অনেক। এই যে
আমার মন চাইলে আমি যাবো, না চাইলে যাইতাম না। চুমুরে টাওয়ার এটা ঘুরতে আসছে।
এই টাওয়ারটা, এই যে টাওয়ারটা অনেক উঁচু, পাহাড়ের উপরে অনেক বড় পাহাড়, তার উপরে একটি টাওয়ার।
আমি যাবো না, না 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 না, আমার শরীর কাঁপতেছে, আমি যাবো না।
আর তুমি না যাই তাহলে ভালো, আমি তোমার
আমি নিজেই দাঁড়াই, তোমরা যাও।
এই যে এখন আমরা আছি সর্বোচ্চ।
বন্ধুরা, আমরা এখন আছি লাউচাপড়ার সর্বোচ্চ পাহাড়ের সর্বোচ্চ ওয়াচ টাওয়ার, যেটা সবচাইতে উঁচু পাহাড়ের উপরও পাঁচতলার মতো উঁচু। আমরা সর্বোচ্চ চূড়ায় আছি। সেখান থেকে যে ভিডিওটি করতেছি আপনারা দেখেন, ওই যে দূরে যে দেখা যায় এটা ইন্ডিয়ান পাহাড়। ইন্ডিয়ান পাহাড়গুলি বাংলাদেশ পাহাড়ের তুলনায় কিছুটা বড়। এখন শীতের সিজন, কাজে কুয়াশায় ঘেরা চতুর্দিক, অতটা ভালো স্পষ্ট দেখা যায় না। তারপরেও যতটুকু দেখা যায়, যতটুকু দেখাতে পারলাম আপনাদের জন্য, আমরা নিজেরাও দেখেছি, আপনাদের জন্য দেখালাম। দেখুন কত সুন্দর। যদি এই লাউচাপড়া রিসোর্টটিতে না আসেন তাহলে মিস করবেন। এই টাওয়ারটিতে ওঠার জন্য প্রত্যেক জনের জন্য 10 টাকা করে টিকিটের প্রয়োজন হয়। আমরা এখানকার স্থানীয় আমির হামজা ভাই, ওনাদের পরিচিত লোকজন থাকার কারণে আমাদের কাছ থেকে গেটের টিকিট এবং এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য অথবা ভিতরে রিসোর্টের ভিতরে যতগুলো লাইট বা যা কিছু আছে কোনো কিছুতেই আমাদের পয়সা লাগেনি। আপনারা যারা ঢাকার থেকে আসবেন তারা, আমি এখানে আপনাদের একটি কথা বলে দেই, গেটে আপনাদের কাছ থেকে 20 টাকা টিকিট নিবে, যদি বেশি চাই দিবেন না। আর ওয়াচ টাওয়ারে ওঠার জন্য 10 টাকা টিকিট। অনেক ক্ষেত্রে অপরিচিত লোক দেখলে তারা 20 টাকাও দাবি করে বসে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত দিবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ আবরকাতুহু।